হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কলার বারোটি জাদুকরী স্বাস্থ্য গুণ। কলা বিশ্বব্যাপী জনপ্রিয় একটি ফল। মিষ্টি স্বাদের এই ফলটি বেশ সুস্বাদু এবং পুষ্টিকর একটি খাবার। কলা শরীরে শক্তি যোগায় এবং বিভিন্ন শারীরিক সমস্যা দূর করতে সহায়তা করে। প্রতি একশো গ্রাম পরিমাণ কলায় আছে একশো ষোলো ক্যালোরি, ক্যালসিয়াম, আয়রন, অল্প vitamin C, vitamin B complex, phosphorus, পানি, প্রোটিন, ফ্যাট, খনিজ লবণ, আঁশ, শর্করা ইত্যাদি। স্বাস্থ্য উপকারিতা। কলায় প্রচুর পরিমাণে ক্যালোরি আছে, তাই মাত্র একটি কলা খেলেই অনেক সময় পর্যন্ত সেটা শরীরে শক্তি যোগায়। অতিরিক্ত জ্বর কিংবা হঠাৎ ওজন কমে গেলে শরীর দুর্বল হয়ে যায়। এ সময় কলা খেলে শরীরে শক্তির সঞ্চার হবে এবং তাড়াতাড়ি দুর্বলতা কেটে যাবে। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, তাই হাড়ের স্বাস্থ্যের জন্য কলা একটি উপকারী ফল। কলা অ্যান্টাসিডের মতো কাজ করে, অর্থাৎ কলা হজমে সহায়তা করে এবং পেট ফাঁপা সমস্যা সমাধান করে। এছাড়াও কলা পাকস্থলীতে ক্ষতিকর ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করতে সহায়তা করে। কলায় প্রচুর আয়রন আছে, যা রক্তে হিমোগ্লোবিনকে উৎপাদনে সাহায্য করে। ফলে যারা রক্তশূন্যতায় ভুগছেন তাদের জন্য কলা খুবই উপকারী একটি ফল। যারা নিয়মিত বুক জ্বালা পোড়ার সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন একটি করে কলা খান ভরা পেটে। কলা বুক জ্বালা পোড়া কমায় এবং পাকস্থলীতে ক্ষতিকর অ্যাসিড হতে দেয় না। প্রায় দুই মিনিট ধরে কলার খোসা দাঁতের উপর ঘষলে এটি দাঁতের উপরে থাকা ময়লা ও দাগ দূর করে দাঁতকে সাদা করে তুলবে। মিনারেলে ভরপুর কলার খোসা দাঁতকে সাদা ঝকঝকে করে তুলতে পারে। ডায়রিয়া হলে শরীরে পানি শূন্যতা হয়ে যায় এবং শরীর থেকে প্রয়োজনীয় পটাশিয়াম বের হয়ে যায়। এ সময়ে কলা খেলে শরীরে পটাশিয়ামের অভাব দূর হবে এবং হার্টের স্বাভাবিক কার্যক্রম ক্ষতিগ্রস্ত হবে না। কলায় ফ্যাটি অ্যাসিডের চেইন আছে, যা ত্বকের কোষের জন্য ভালো এবং শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। এছাড়াও এটি ফ্যাটি অ্যাসিড আছে, যা পুষ্টি গ্রহণ করতেও সাহায্য করে। কলা মন ভালো করে দেয়। কলায় ট্রাইপটোফ্যান আছে, যা সেরোটনিনে রূপান্তরিত হয়ে মন ভালো করে দিতে সাহায্য করে।
কলায় প্রচুর পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য ভালো। স্ট্রোক প্রতিরোধের জন্য কলা উপকারী। ধূমপান ছাড়তে হলে বেশি করে কলা খান, কারণ কলায় উপস্থিত vitamin B six, B twelve, potassium, magnesium শরীর থেকে নিকোটিনের প্রভাব দূর করতে সাহায্য করে।